বাংলাদেশের প্রতিভাবান লেগ স্পিনার রিশাদ হোসেনের সামনে আবারও বড় মঞ্চে নিজেকে প্রমাণের সুযোগ তৈরি হয়েছে। অস্ট্রেলিয়ার জনপ্রিয় ফ্র্যাঞ্চাইজি লিগ অর্থাৎ বিগ ব্যাশের 15তম আসরের জন্য ডিফেন্ডিং চ্যাম্পিয়ন হোবার্ট হারিকেন্সে আবারও তাকে দলে অন্তর্ভুক্ত করেছে। যদিও গত আসরের ডাক পেলেও এনওসি না পাওয়ায় তার মাঠে নামা হয়নি। তবে এবার নতুন করে আশার আলো দেখছেন এই তরুণ স্পিনার ও বাংলাদেশি ক্রিকেট প্রেমীরা। রিশাদ হোসেন হতে যাচ্ছেন সাকিব আল হাসানের পর দ্বিতীয় বাংলাদেশি ক্রিকেটার যিনি বিগ ব্যাশে খেলবেন। এর আগে বিগ ব্যাশে একমাত্র অংশগ্রহণকারী বাংলাদেশি ছিলেন সাকিব আল হাসান, যার পারফরমেন্স ছিল বেশ নজর কাড়া। রিশাদের ক্ষেত্রেও এরকম প্রত্যাশা থাকলেও সবকিছু নির্ভর করছে বাংলাদেশ প্রিমিয়ার লিগ অর্থাৎ বিপিএল এর সময়সূচির উপর। কারণ ডিসেম্বর জানুয়ারির মধ্যেই মাঠে গড়াবে দেশের ঘরোয়া ফ্র্যাঞ্চাইজি লিগ, যা সরাসরি বিগ ব্যাশের সময়ের সঙ্গে সংঘর্ষ আসতে পারে। এদিকে বিগ ব্যাশের কর্তৃপক্ষ ইতিমধ্যে আসন্ন আসরের পূর্ণাঙ্গ সূচি ঘোষণা করেছে। এবারের আসরে মাঠে গড়াবে 14 ডিসেম্বর এবং 15 জানুয়ারি অনুষ্ঠিত হবে ফাইনাল। প্রতিটি দল খেলবে 10টি করে ম্যাচ। হোবার্ট হারিকেন্সের নিজেদের প্রথম ম্যাচ খেলবে 15 ডিসেম্বর, যেখানে রিশাদকে মাঠে নামার সম্ভাবনা রয়েছে। এরপর যথাক্রমে 16, 18, 21, 26 ও 29 ডিসেম্বর এবং 1, 3, 9, 11 ও 14 জানুয়ারি মাঠে নামবেন হোবার্ট। যদিও রিশাদ এনওসি পান এবং বিপিএল দেরিতে শুরু হয়, তবে তিনি অন্তত 6 থেকে 7টি ম্যাচে অংশ নিতে পারবেন বলে ধারণা করা হচ্ছে। তবে এখন পর্যন্ত বিপিএল এর কোনো চূড়ান্ত সূচি প্রকাশ করা হয়নি। সাধারণত ডিসেম্বরে বিপিএল উদ্বোধন হয়, তবে সম্ভাবনা রয়েছে এবার আসর ডিসেম্বরের শেষ সপ্তাহে বা জানুয়ারির শুরুর দিকে শুরু হতে পারে। সেক্ষেত্রে বিগ ব্যাশের শুরুতে কিছু ম্যাচ খেলে দেশে ফিরে বিপিএল অংশ নিতে পারবেন রিশাদ হোসেন। তবে বিপিএল ও বিসিবির অনুমতি না মিললে হয়তো এবারও মাঠে নামার স্বপ্ন স্বপ্নই থেকে যাবে তার জন্য। রিশাদ হোসেনের ইনক্লুশন বিগ ব্যাশের মতো উচ্চ পর্যায়ের লিগে নিঃসন্দেহে বাংলাদেশ ক্রিকেটে সবচেয়ে বড় সম্মানের বিষয়। তরুণ এই লেগ স্পিনার সাম্প্রতিক জাতীয় দলের স্কোয়াডে ছিলেন এবং ভবিষ্যতের সম্ভাবনায় স্পিনার হিসেবে বিবেচিত রয়েছেন। তবে দেশের ঘরোয়া লিগের গুরুত্ব এবং বোর্ডের অনুমতির কারণে বারবার বাধাগ্রস্ত হচ্ছে তার আন্তর্জাতিক লিগে অংশগ্রহণ। শেষ পর্যন্ত রিশাদ হোসেন বিগ ব্যাশে খেলতে পারবেন কিনা তা নির্ভর করছে বিসিবির সিদ্ধান্ত এবং বিপিএল এর সময়সূচির ওপর। তবে বাংলাদেশ ক্রিকেটের আন্তর্জাতিক লিগগুলো যতই বেশি খেলবেন ততই বাড়বে অভিজ্ঞতা ও আত্মবিশ্বাস। তাই বিসিবির দিক থেকেও এবার ইতিবাচক সিদ্ধান্তের প্রত্যাশা করছে ক্রিকেট ভক্তরা।